রাজি আছি না ইনশাআল্লাহ? ও মেরে মুহতারাম ভাই, ও যুগে যুগে আল্লাহর প্রেমে যারা পড়ছে, আল্লাহকে যারা মহব্বত করছে, যুগে যুগে তারা মাইর খাইছে। কথা কয় না? আল্লাহর প্রেমে যারা পড়ছে, যুগে যুগে পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে শুরু কইরা যারাই আল্লাহর সাথে মহব্বত রাখছে, একদম শুরুতে যাওয়ার দরকার নাই, কিছুদিন আগেও যদি যান, আলেম ওলামারা জেলে ঢুকছিল কি ঢুকে নাই? আরে কথা কয় না, ঘুমাইছেন আপনারা? আচ্ছা বলেন তো দেখি, এই যে জেলে যে ঢুকলো, আল্লাহ পাক এই জেলে ঢোকার দ্বারা ইজ্জত বাড়াইছে না কমাইছে? কথা কন। আর যারা ঢুকাইছিল কি তার কমাইছে? পালাইছে বেটা। কি হয়েছে? পালাইছে। আমি নাম কই নাই, কিন্তু নাম কব না, নাম কব না আমি। তারা পালাইছে। শুধু তারা না, যুগে যুগে যারাই আলেমদের সাথে বেয়াদবি করবে তাদেরকেই দুনিয়ায় লাঞ্ছিত হতেই হবে। কথা কয় না? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনিও জেলখানায় ছিল, জেলখানায় মাইর খায়। একদিন আল্লাহর কয়, মাওলা আর কত, ওরা আমারে উজু করতে পানি পর্যন্ত দেয় নাই, নামাজ পড়তে পারিনি, আর কত রে মাওলা? রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, আবু হানিফা আন্না আইসো, নামাজে সিজদায় গেছে, আমার মাওলা কুদরতি কোলে তুইলা ইমাম আজমকে তার কাছে নিয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ যেন মিস না হয়। তিরমিজি শরীফের হাদিস, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। কোন ব্যক্তি একবার বলল সুবহানাল্লাহ, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা গাছ লাগায় দেয়। কয় শুধু তাই বলে না, সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক। সুবহানাল্লাহ মানে কয় কি লাভ? কয় বলো মালিক রে পাক। কয় দিবা কি মাওলা বলো না। রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, বুখারী শরীফের হাদিস, আত-তাসবিহাতু নিসফুল মিজান। কোন বান্দা একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক ওই বান্দার জন্য মিজানের এক পাল্লা আমার মাওলা নেক দিয়ে ভরে দেয়। মিজানের পাল্লা কত বড়! সাত আসমান জমিন মিজানের পাল্লায় রাখলে টেনিস বলের মতো দেখা যায়। আল্লাহু আকবার কন্যা, এত বড় ওই মিজানের পাল্লা, মিজানের পাল্লা নেক দিয়ে ভরে যায়। কয় শুধুই তাই বলে না, শুধুই তাই না, সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক। সুবহানাল্লাহ মানে সুবহান আল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহ কয় কি লাভ হইল? কয় বল আমারে পবিত্র। কয় মাওলা তুমি কি দিবা বলো না। রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, বান্দা তুই তো নাপাক, তোর জিহ্বা নাপাক, তোর মস্তিষ্ক নাপাক, তোর অন্তরটা গুনাহ করতে করতে হয়ে গেছে কালো নাপাক। এই নাপাক জিহ্বা নাড়াইয়া, নাপাক মস্তিষ্ক দিয়ে চিন্তা কইরা, নাপাক অন্তর দিয়া মহব্বত কইরা আমি মাওলারে পাক বলে চিৎকার দিলি, আমি মাওলাও খুশি হইয়া তোর জিন্দেগির গুনাহ মাফ কইরা আমি মাওলাও তোরে পাক বানাইয়া দেই। সুবহানাল্লাহ, মিস হবে না তো ইনশাআল্লাহ। যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। ইমামে আজম মাইর খাইছে, ইমাম আহমদ ইবনে হাম্বলের চাবুক দিয়ে জল্লাদে পিটায়, উনি মুসকি মুসকি হাসে, চতুর্দিকে রক্ত ছিটে, চামড়া ফেটে ফেটে জমিনে পড়ে, উনি মুচকি মুচকি হাসে। জল্লাদ কয়, কিরে হাসিস কে, ব্যথা পাইস না? কয়, ব্যথা তো একটু লাগে, মজা তো বেশি লাগে। আল্লাহু আকবার কয়লাম। আপনাদের দেশে শুটকি ভর্তা খাইনি, তাই না? খায়। মরিচ ভর্তা খায়, জাল না মিষ্টি? খালি জাল না সাংঘাতিক জাল? যারা জাল করাছে তারা কি মজা করে খায় না? কি হইছে? কয় ঝাল লাগছে। কয় তাহলে খাইস কে? কয় মজা লাগে। কথা খায় না। উলফত মে বরাবর হে ওফা হো কে জফা হো, উলফত মে বরাবর হে ওফা হো কে জফা হো, হর চীজ মে লজ্জত হে আগার দিল মে মজা হো। আল্লাহর প্রেমিকেরা যারা আল্লাহর প্রেমে পড়ে যায়, আল্লাহর জন্য মাইর খাইলেও মজা, মাইর দিলেও।